যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। এক নালা দোকলা চলতে চলতে যখন একটা দুর্ঘটনার সম্মুখীন হবে, যখন দুর্ঘটনা পতিত হইয়া মানুষ মারা যাইবে, তখন সেটা নিয়ে মানে কাব্য, কাহিনী, গল্প, উপন্যাস লেখালেখি শুরু হইয়া যাইবে। না, আমি বলতেছি ওই যে আপনার পূর্বাচলের যে মেয়ে মারা গেছে, ছেলের নাম কাব্য, তারা হয়তো বা বাইকে একটু ভ্রমণ করতে বাহির হয়েছিল, হঠাৎ করে মারা গেছে দুর্ভাগ্যবশত। এখন সেটা মারা গেছে। বাংলাদেশে প্রথম মারা যাওয়ার গল্প না, প্রথম মারা যাওয়ার ঘটনা না, এর আগেও বহুত মানুষ মারা গেছে, এটা প্রথম না। এরকম কত মানুষ মরে রয়েছে চিপা চাপার ভিতরে, হাজারো মানুষ। কিন্তু ইদানিং মানুষের একটা মানে কোথাও একটা পিঁপড়ে মারা গেল একটা খবর, মানে খবরটা নিউজ হইতে পারলে আহ ইউনুস ইউনুস সরকার যা যা করছে, আর নিয়ে বসাইছে এখন ঠেলা পোয়াও। দেশটার তো অধপতন হইতেছে, দেশটার তো খাইয়া লাইতেছে, দেশটার তো শেষ করে লাইতেছে, দেশটার এই উন্নত শুরু হইতেছে, মানে সবকিছুর ভিতরে ইউনুস সাহেবরে ঢুকাই দিতেছে। ইউনুস সাহেব কি বলছিল, বাবারে আমার একটু সরকার প্রধান বানাও, তাকে তোমার ভালোবাসা দিয়ে উদযাপন করে তাকে সরকার প্রধান বানাইছো। কাশ আইসা গেছে, পর্যাপ্ত কাশ আসে, কাশের ট্যাবলেট খেতে দেবে, ট্যাবলেট পরে। তো ইনিস ইউনুস সাহেবরে আনিয়ে বসাইছে, আলহামদুলিল্লাহ, সেবাটা একটু শুরু করতে দাও। উনিশশো একাত্তরের ঘা এখন পর্যন্ত শুকায় না, এখন পর্যন্ত অনেক কিছু আছে মেরামতের উপরে চলতেছে। বলতেছে যে আমাদের উনিশশো একাত্তর সালে আমাদের ক্ষয়ক্ষতি হয়েছে, আর দুই হাজার চব্বিশ সালের গল্প তো সেদিনকার, এখন তোর চব্বিশ সাল যায় নাই বাবারে, আগস্ট মাসে চব্বিশ সাল গেছে, এখন পর্যন্ত রানিং আছে, ডিসেম্বর চলতেছে। এর ভিতরে যদি গল্প কিস্সা শুরু করে যে উন্নয়ন হইতেছে না, উন্নয়ন করা সম্ভব না, এই লোকটা আসলে সুদ করে, এই লোকটা ঘুষ করে, এই লোকদের দিয়ে কিছু হইবে না। মারা গেছে পূর্বাচলে, গাড়ি অ্যাক্সিডেন্টে মারা গেছে, বয়ফ্রেন্ড লেগে ঘুরতে গেছে সে মারা গেছে, কাব্য কাহিনী লেখকি পালাইছে, সেখানেও ফেসবুকে কমেন্টস, আহারে শোনা গো আমার কমেন্টসের বন্যা বওয়াই দিছে। যমুনা টিভি নিউজের সামনে সবাই কমেন্টস করতেছে। ইউনুস এরকম এরকম ভাবে স্ক্রলিং করলে দেখা যায় ইউনুস সরকারের জন্য সমস্যা, ইউনুস সরকার উন্নয়ন, উন্নয়ন শুরু, এরকম মৃত্যু আর কত। আহ মৃত্যু মনে হয় প্রথম বাংলাদেশে সংঘটিত হয়েছে, এর আগে কেউ মারা যায় না। বাংলাদেশে আগে সবাই একশো বছর বাঁচতে আছে, সবাই বেঁচে রয়েছে। উনিশশো একাত্তর সাল থেকে এ পর্যন্ত কেউ মারা যায় না, সবাই জীবিত আছে। এর আগে কোনো কাহিনী কিসসা ঘটে নাই বাবারে, ঘটে না এবং ঘটে না, সেটা জাতি দেখে না। এখন সেই জন্যই ইউনুস সরকার এইটা করছে, ইউনুস সরকার ওইটা করছে, ইউনুস সরকার কিছু কিছু মানুষ যারা কমেন্টস করতেছে এদের প্রোফাইল ঘাটতে মাটতে মোটামুটি একটা যে আকৃষ্ট আকাঙ্ক্ষা উদযাপন করতেছে, সেটা হলো সে আগে কি করতো, আগে নেবাইরিলে বড় বাইরিলে পর্যন্ত আমার গার্ডিয়ান, আমার আমার পরিচালক, আমার গার্ডিয়ান, আমার সেবক, সেই রকম পোস্ট দেওয়া তার প্রোফাইল পিকস ঠিক আছে। কিন্তু এখন সে বর্তমানে এসে ফেসবুকে গাড়াগাড়ি করতেছে, কমেন্টস করতেছে, কমেন্টসের পর কমেন্টস করতেছে, মানুষের উপরে আকৃষ্টতা বাড়াই দিতেছে। আহ আগের ছিল কই চান্দু, আগে বুঝছে, আগে ধান্দা বান্দা চলতে ভাই, এখন তো ধান্দা নাই। এখন একটা ফেসবুকে এমবি দিয়ে গিয়া তোমরা কমেন্টস এর উপর কমেন্টস, ইউনূস খারাপ, ইউনূস খারাপ, ইউনূস খারাপ, ইউনূস খারাপ। বাবারা, তুমি ইউনূসের জায়গায় থাকলে তুমি কি করতা? ইউনূসের জন্য এত তোমার কষ্ট হইতেছে, ইউনূসের জন্য এত তোমার বরবাদ হইতেছে, তুমি কমেন্টস এর পর কমেন্টস জানাইতেছো যে ইউনূস সরকার মারা গেছে, দুইটা ছেলে এবং মেয়ে মারা গেছে, তারা ঘুরতে যেয়ে মারা গেছে, বাইক অ্যাক্সিডেন্টে মারা যেতে পারে, হাই স্পিডে চালাইছে, তো এখন সেখানে মারা গেছে, তার ভিতরে ইউনূসের দোষ বাইরে গেছে না। মানুষ আসলে মানুষের ভালো চায় না, মানুষ আসলে মানুষের যে উন্নতি চায় না। এখন এইভাবে যদি চলতে থাকে তাহলে তো ইন্ডিয়া বলবে যেটা আমাদের, আমাদের, আমাদের একটা অঙ্গরাজ্য, আমাদের দিয়ে দাও, আমাদের দিয়ে দিতে বাধ্য হব, বাধ্য থাকিব, সেটাই তো হইতেছে। তো এইভাবে যদি চলিতে থাকে ইউনূস সাহেবকে নিয়ে, ইউনূস সাহেবের যদি এতই দোষ, এতই গুণ, মানে গুণ না, গুণ কেউ বলে না, গুণ কেউই বলে না, সে সবই দোষ। এখন সমস্যা হচ্ছে ইউনূস সাহেব তার দুই দিন পর পর ইয়ে সেলফি দিতে আসে না, ফেসবুকে লাইভে আসতেছে না, এই হচ্ছে তার সমস্যা। সবসময় ফেসবুকে থাকতে হবে, সরি সবসময় অনলাইনে থাকতে হবে, সাংবাদিকের সামনে এরকম ক্ষমাটা করে বসে থাকতে হবে, সবসময় গালগপ্প, মিথ্যা মামলা, মানে মিথ্যা গুজব ছড়াইতে হইবে, মিথ্যা উদযাপনা দিতে হবে, মিথ্যা আশা দিতে হবে, তাহলে ইউনূস সাহেব ভালো হয়ে যাবে, যা বোঝা যাইতে না। ইউনূস সাহেব এখন আর যে অবস্থা শুরু হয়েছে তার পর্যাপ্ত পরিমাণে তার গুতে পর্যাপ্ত পরিমাণে দুর্গন্ধ, সেটাই মনে হইতেছে।